আজকে আমাদের এই প্রোগ্রামে এখন নতুন কর্মসূচি ঘোষণা করবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি কর্মী এবং গণমাধ্যম আপনি আমাদের মঞ্চের সামনে আসুন আমাদের মাইকের সামনে আসুন আমাদের বেপি নুরুল নূর সাহেব এখন নতুন কর্মসূচি ঘোষণা করবেন একবার আমাদের এই অবরোধ কর্মসূচি আবার বক্তব্য রাখবেন

Hey, Banzai, How will you get the gun

यार सब कुंदा था मोबाइल पर आए नोटों का कहानी भाई हमारे भाई वैसे पता तो चले लाइव है भाई अरे पार्टनर सब फ्री आ जाते हैं वीडियो में रेट पीस वीडियो में रेट पीस वीडियो में रेट पीस

यो सबै कुरा मात्रै सामने के गर्छौ छौ दिनको समयमा छौ बस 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 न बोलजौ हाल गर्नु छैन न राम्रो काम पार्न हामी कुरा गर्दै छौँ सम्राट

अब बस सुरु सुरु है। हां, दाई देइ देख माइक पे चाले। लाइव चल त सबै सुरु हुन्छ। अब भकै हैन। हामी किनले हामी के गर्ने? ओके लाइभ सिटिङ टप। सबै टिकट। 3 मिनेट भित्र। आयौनी। यो भन्दा अगाडि जाने पछि

গণ অধিকার পরিষদ গণমিছিল কর্মসূচি পালন করেছে এরপর আমরা এই পোর্টল মোড় অবরোধ করে আমরা আমাদের কর্মসূচি পালন করছি আমাদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যার বিচার করতে হবে অক্ষমতার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার এবং জাতীয় সনদ তৈরি করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে কিন্তু সরকার রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই ব্যাপারে কোনো তর্জোর ভূমিকা পালন করছে না বরং আমরা দেখছি তারা আওয়ামী আমি রাষ্ট্রপতি হত্যা মামলার তাদেরকে দেশ ছেড়ে পালাতে সহযোগিতা করছে সমস্ত গণমাধ্যমে খবর এসেছে সরকারের গ্রিন সিগন্যাল আমি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে এক্ষেত্রে প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার বাহিনী প্রধানরা নিজে থেকে সহযোগিতা করেছে আমরা ধিক্কার জানাই তীব্র নিন্দা জানাই গতকাল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও পালন করেছি আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং ঘরহত্যার বিচারের দাবিতে এই পল্টন্ম আমরা অবরোধ করেছি

আগামী নির্বাচনে অমিলগণ শুনিত পারবে না এবং এর পরে কোন নির্বাচনে অমিলগণ শুনিত পাবে না ঠিক সাথী বন্ধুগণ এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আমরা শুনতে একটি শৃঙ্খলা হবে যে কারণে আমরা আপত্তি জানাইনি যাবর্তনের পরে ছাত্ররা চেয়েছে আমরা তাদেরকে মূল্যায়ন করেছি কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে অমিলকের বেতন তারা যারা সাবের মান্যানদের জামিন করাচ্ছে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে যারা মন্ত্রী সবাই আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় গেলে যারা পাস করতে পারে না তারা কি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে সুতরাং আমাদের দাঁড়িয়ে একটাই অনতি বিলম্বে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ সময় বলে এসেছে জাতীয় সরকার গঠন না করলে এই যে সমস্যা সংকট এইটা মোকাবেলা সরকার করতে পারবে না এখন কি তার প্রমাণ মিলেছে আজকে আমরা দেখলাম যমুনার সামনে ঘেরাও করা হয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু আপনাদের আবার তিনি তো সরকারের উপদেষ্টা ছিলেন তখন কেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে পদক্ষেপ নেন নাই তার মানে আজকে সারা দেশে এই যে আওয়ামী লীগ নতুন ভাবে মাথা চালাতে উঠেছে এর দায় কি তাদেরকে নিতে হবে না আমরা বলেছিলাম যেহেতু ছাত্ররা দল গঠন করেছে সুতরাং এনসিপি ওই দুজন ছাত্র প্রদেশটা মাফুদাসিদ্দারকে মতদান করতে হবে সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে ওই এনসিপির ছাত্র প্রতিনিধি তাদেরকে মতদান করতে হবে ওই সময় গণ অধিকার পরিষদ বলেছে এখন এনসিপির নেত্রীরাই বলছে হাসিবাণ বাবুদের উচিত পদত্যাগ করা ঠিক। তার মানে গণঅধিকার পরিষদ ভেবেচিন্তে কথা বলে। গণঅধিকার পরিষদ জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আদর্শের দিকে সংগ্রাম করে যাচ্ছে। কোন লোভ লালসা আমাদেরকে কিনতে পার নাই। হাসিদের কাছে আমরা বিক্রি হয়নি সুতরাং এই সরকার যদি বলে মার ছেড়ে দাও আমরা কি মার ছেড়ে দেব? আমাদের দাবি স্পষ্ট।

জামের মনন্দনদের জমিন করিয়েছে ওই আদিলুর রহমান শভ্র এবং রেজানাবা আরে এতটাই শভ্র আমিলিকের পুনর্বাসন ছাড়া আর কোনো কাজের দিকে তারা মনন দিবে দিকে চলতে না সর্বের সাথী বন্ধুগণ আগামী কাল নতুন কর্মসুচি আসলে caraved আমাদের সংগ্রামী সভাপতি ধরুল্লাহ সেই কর্মসূচি ভাষণা করবে তারা আগে যদি বলতে চাই এই মুহূর্তে জাতীয় ঐক্য সর্বmeti যেভাবে ভেঙে পড়েছে সরকারের দায়িত্ব সেই জাতীয় ঐক্য সংহতি বিহানা এবং গণবর্তনে যারা ভূমিকা রেখেছে সেই দলগুলোর মধ্যে যে সম্পর্কর অবনতি হয়েছে সরকারের সাধারণ অন্তরে দলগুলো গুরুত্ব 48 ঘন্টার মধ্যে যদি জাতীয় সংলাপের আয়োজন করে আমি মনে করি আমলিকের নিসিদ্ধতা হবে ভাষাবতী জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে আমরা গণঅধিকার পরিষদ আমরা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পূর্ণ একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশ গঠনে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি আমরা মনে করি শত শত হাচিনার পতন হয়েছে কিন্তু হাচিনার ফ্যাসিবাদ তন্ত্র এখনো পর্যন্ত কোনো পতন হয়নি এই শতিমানের ফ্যাসিবাদ তুমি সব জীব প্রত্যেকটা জায়গায় ফ্যাসিবাদ সুতরাং আমাদের এখন কালের হবে এই ফ্যাসিবাদ তন্ত্রের মশান ভেঙে চুরে জ্বালিয়ে দেওয়া এবং সেই লক্ষ্যে

এইরকম একটা অস্বাভাবিক তাপমাত্রার মধ্যে এই তথ্য রোদ উপেক্ষা করে সেই দুপুর থেকে অধ্যপি আপনারা এই অবস্থান কর্মসূচিতে এখনো আছেন এবং আপনারা ইতিমধ্যেই আজকের এই অবস্থানের কারণ আপনারা পরিষ্কার ভাবে জানতে পেরেছেন যে এই দাবিগুলো আমরা পাঁচই পর পরেই বারবার বলে আসছিলাম কিন্তু দুঃখজনক এই সরকারের উপদেষ্টাদের কানে সেই কথাগুলো ঢুকছে না সেই কারণে আমরা মনে করি এইবার যে আমরা একটা করে থেকে নেমেছি আমরা কয়েক মাস পর সপ্তাহে সপ্তাহে কর্মসূচি নেবে এই সরকারের উপদেষ্টাদের তামাশার মতো আমরা তামাশা করতে চাই না তাই আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কেন্দ্র করব আজকে গতকালকে অনেক দল সংগঠন এবং ব্যক্তি থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজপথে মিছিল সংহতি সমাবেশ হয়েছে আপনারা সকলেই আগামীকালকে থেকেও আটখাট বেঁধে সারা দেশে রাজপথে এমন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামীকাল জেলায় জেলায় এই দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে একই সাথে ঢাকায় আগামীকাল সকাল এগারোটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিক্ষোভ মিছিল শেষে নিষিদ্ধকরণ উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের সামগ্রিক অগ্রগতি জানার জন্য প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে আপনারা দেখেছেন এই অগস্টের পরপর বিএনপি একটি বড় রাজনৈতিক দল এটা অস্বীকার করার উপায় নাই বিএনপি নেতৃবৃন্দ দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইল সাধারণত আগের দিন চাইলে পরের দিনে দিয়ে দিত কিন্তু কিছুদিন আগে বিএনপির সিনিয়র লিডাররা দেখা করার জন্য সময় দিয়েছে সরকারের জমিদারি ভাব থেকেছেন সম্ভবত পাঁচ ছয় দিন পরে সময় দিয়েছে এইদিকে যে কোন অভ্যুত্থানের গণ দাবি আহতদের সুচিকিৎসা আহত এবং নির্বাসন এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার দোষকদের রাজনীতি নিষিদ্ধ করা তাদের সম্পদ বাজেয়াপ্ত করা রাষ্ট্র সংস্কারের বিষয়গুলো নিয়ে জাতীয় ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করা এই সমস্ত বিষয়ে আমরা অগ্রগতি দেখি নাই বরঞ্চ আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে বিদেশি দূতাবাসের মিটিং সহ সরকারের নানা বিধ তৎপরতা আমরা দেখতে পাচ্ছি আমরা পরিষ্কার ভাবেই বলছি এবং এই টিকিয়ে রেখেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আইনে তাদেরকে বিচারের মুখোমুখি করার পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এবং আওয়ামী লীগের পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগকে আমরা চাই বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক কিন্তু আমরা দেখলাম এই যে বিচার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দল এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিচার করার বিধানটি রাখা হয় নাই তাই আমরা পরিষ্কার ভাবেই বলব প্রয়োজনে আইন সংশোধন করে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচারের বিধান যুক্ত করা এবং এই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কোন ধরনের কার্যক্রম করতে পারবে না এই বিষয়ে সরকার নির্বাহী আদেশের মাধ্যমেও প্রয়োজনীয় প্রজ্ঞাপন জারি করবে একই সাথে এই সরকার দায়িত্ব নেওয়ার পর কয়েকদিনের মাথায় উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে বলেছিল একজন উপদেষ্টা সম্পদের হিসাব দেয় নাই আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দিতে বলা হয়েছিল হিসাব নাই এবং এই সরকারের কিছু উপদেষ্টা তাদের কর্মকাণ্ড তাদের উপদেষ্টাদের দুর্নীতির কাণ্ড এগুলো এই সরকারের ভাবণ্ড করেছে তাদের নিয়ে প্রশ্ন তৈরি করেছে তাই আমরা মনে করি এই কোন হত্তার বিচার রাষ্ট্র সংস্কার গণপরি নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য অবশ্যই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে এই বিষয়ে আগামী খেলতে সকাল 11টায় ঢাকার কোনticker পরিষদের বিক্ষোভ জেলাpadStart সুবিধার জন্য ভাবে তাদের বিক্ষোভ কর্মসূচি পালিত হবে ঢাকার বিক্ষোভ শেষে প্রতিনিধি দল আমরা ডক্টর কাছে আমরা এই জনগণের দাবি এবং গত কয়েকদিনের আন্দোলন সংগ্রামের বিষয়ে কি ভাবছে কি পদক্ষেপ নিতে চাই যদি উত্তর না হয় আগামী কালকে থেকে হয়তো সামনে বলেন প্রেস ক্লাবে বলেন যেখানেই বলেন কেন অবস্থানের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের কঠোর কর্মসূচি শুরু হবে আনন্দ চলে যাব